সাপোর্ট দিচ্ছেন, আশা করি এভাবে সাপোর্ট দিবেন। দিন দিন আপনার ভালোবাসায় অনেক উন্নত হচ্ছে, এভাবে পাশে থাকবেন, দোয়া করবেন আশা করি ইনশাআল্লাহ। তো দেখছেন এটা হচ্ছে গোয়াইনঘাটের রাস্তা, অর্থাৎ জাফলংয়ের রাস্তা, বিছনাকান্দি রাস্তা, বিছনাকান্দি জাফলংয়ের রাস্তা। এগুলা যে রাস্তায় আছে বর্তমানে, এই জায়গায় প্রচুর পানি। এই যে আপনারা দেখতেছেন এগুলো পানি হয়ে গেছে, পানি। একটা গাড়ি আসতেছে, আপনাদেরকে গাড়ি দেখাইলে বুঝতে পারবেন যে এখন রাস্তায় কত পানি। এই জন্য দেশের ভিতরে বাহিরে যে বা যারা আছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই তাল মুসলিম আখুল মুসলিম, মুসলিম হিসাবে এক মুসলমান অপর মুসলমানের ভাই, তাই একে অপরকে দোয়া করবেন। আর বিশেষ করে গোয়াইনঘাট সিলেটের, সিলেট জেলার গোয়াইনঘাট থানা, কোম্পানিগঞ্জ থানা, জকিগঞ্জ, তারপরে সুনামগঞ্জ, এই কয়েকটা থানার ভিতরে পানিটা একটু বেশি হয়, কারণ বিভিন্ন জায়গায় ওই যে গাড়িটা আসছে আপনারা দেখতেছেন, ওই যে গাড়ি। তো আপনারা আসলে জানেন ওই জায়গায় পানি কেন এত বেশি হয়। ইন্ডিয়া থেকে পানি চলে আসার পরেই পানিটা আবার ফট করে চলে যায়, ফট করে চলে যায়, মানে বিভিন্ন জায়গায় আটকে পড়ে, তাই পানি বেশি হয়ে যায়। আসলে পানি মূলত কিন্তু পানি তেমন একটা নয়, পানি অল্পই, কিন্তু বিভিন্ন জায়গায় বেড়িবাঁধ থাকার কারণে, সুইচ গেট থাকার কারণে ওই জায়গায় পানি জমিয়ে আমাদের ওদিকে চলে আসে, এই জন্য বন্যায় প্লাবিত এলাকা বেশি হয়। কিন্তু মূলত ওই জায়গাগুলো পানি তেমন একটা ছিল না, হইতো না, কিন্তু এখন হয় কিসের জন্য? বেড়িবাঁধের কারণে, বিশ্ব রোডের কারণে, বিশ্ব রোডের যে বেড়িবাঁধ আছে ওই বাঁধের কারণে বিভিন্ন জায়গায় বাঁধ হয়ে গেছে, এই জন্যই সমস্যা আমাদের এলাকায় বন্যায় প্লাবিত বেশি হয়। তো আপনারা বুঝতেছেন বা কথাগুলো বুঝছেন কিনা বা শোনা যাচ্ছে কিনা, যদি আপনারা একজনে আমাকে সাপোর্ট দিয়ে বলতেন যে লাইভটা দেখা যাচ্ছে কি শোনা যাচ্ছে, তাহলে কোন অনেক খুশি হতাম। দেখেন এখন লঞ্চ নৌকায় যাতায়াত মানুষ করতেছে না, যাতায়াত লঞ্চে করতেছে। বিশাল আকারে বন্যা প্লাবিত হয়ে গেছে, বিশাল আকারে, যেমন হাবুডুবু হয়ে গেছে, সারা দুনিয়া হাবুডুবু হয়ে গেছে, এমন পরিস্থিতি। দৃশ্যটা আসলে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু পশু পাখি অনেক কিছুর কষ্ট হইতেছে, যার কোনো সীমানা নেই। তো একটা সঙ্গীত নিয়ে আসছি, বন্যারই সঙ্গীত, আজকে নতুন, কার বা কিরম হবে এটা আপনাদেরকে বলে দেখাইতে পারবো না। দেখেন গোয়াইনঘাটের রাস্তা, যে মোটরসাইকেল নিয়ে আসতেছে ভাই, খুবই কষ্ট হচ্ছে অনেক মানুষের। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন যে দুই হাজার বাইশে যে বন্যা এবার মতো যেন না হয়, সবাই দোয়া করবেন।
দৃশ্য আসলে এটা হচ্ছে জাফলংয়ের রাস্তা, যেটা জাফলংয়ের রাস্তা বলে, জাফলংয়ের রাস্তা। তো আমি একটা সঙ্গীত বলবো, শর্ট চলে গেলাম সঙ্গীতে। সিলেটের পানি আবার ঘুরে গেছে ভাই, সিলেটের পানি আবার ঘুরে গেছে ভাই, রাস্তাঘাট বুড়াইয়া উপরে দি পানি যাইতেছে ভাই, সিলেটের বন্যায় আবার ঘুরে গেছে ভাই, রাস্তাঘাট মারিয়া পানি উপরে দি ছুটছে ভাই, ইন্ডিয়ার পানি জোর করছে ভাই, রাস্তাঘাট বুড়াইয়া গেছে সব জায়গায়, ইন্ডিয়ার পানি জোর করে দিছে ভাই, রাস্তাঘাট বুড়াইয়া পানি উপরে দিয়ে যাইতেছে ভাই, আল্লাহ পানি বন্দি মানুষদের রাখিও যতনে। তো তেমন একটা সুন্দর হয় নাই সঙ্গীত, এখনো ভালোভাবে করতে পারি নাই, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো এখানেই লাইভ সমাপ্ত।